চৌঠা জুলাই উল্টো রথ উপলক্ষে নিমতা মাঝেরহাটি যুব সংঘ খেলার মাঠে নিমতা জোনাকির উদ্যোগে কালী পুজোর খুঁটি পুজো ও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উত্তর দমদম পৌরসভার চেয়ারপারসন ও নিমতা জোনাকির প্রধান পৃষ্ঠপোষক বিধান বিশ্বাসের হাত দিয়েই কালী পুজোর খুঁটি পুজোর শুভ সূচনা হয়। সেদিনের এই অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন তারা হলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সহ উত্তর দমদম পৌরসভার পৌর প্রতিনিধিগণেরা। এবার তাদের এই কালী পুজোর খুঁটি পুজো তেরোতম বর্ষে পদার্পণ করবে। এবারের এই কালী পুজো খুঁটি পুজোর আরও বিস্তারিত জানতে চোখ রাখুন নিমতা জোনাকি news in Bangla T V report.
আসলে এই রথে বিভিন্ন জায়গায় দুর্গাপুজোর খুঁটি পুজো হয়। নিমতা জোনাকি একটা ব্যতিক্রমী সমাজসেবী সংগঠন। আমরা ছোট থেকে বড় হয়েছি বারাসাতের পুজো দেখে, কিন্তু বারাসাতের বাইরেও যে উত্তর দমদমে বড় পুজো করা যায়, সেটা নিমতা জোনাকি প্রতি বছরই একটা দৃষ্টি আকর্ষণ করে বাংলার মানুষ। আমি বাংলার মানুষকে আহ্বান জানাবো নিমতা জোনাকির পক্ষ থেকে আপনারা আসুন। এবছর আমাদের যে প্যান্ডেলের থিম অসমের ঘোড়া, সেটা দেখার জন্য এবং সম্পূর্ণটা আমাদের হস্তশিল্পের মাধ্যমে, মানে পাট থেকে আরম্ভ করে যেগুলো পরিবেশকে দূষণ করে না, সেইভাবে আমাদের মণ্ডপ প্যান্ডেল তৈরি হচ্ছে।
খুঁটি পুজোকে কেন্দ্র করে সমাজ সেবামূলক কাজ, আর্ত মানুষের সেবার জন্য পদক্ষেপ নেওয়া, এটাই তো বারোয়ারি পুজোর কাজ। বাড়ির পুজোয় যেমন নিষ্ঠার সঙ্গে করা হয়, তেমনি বারোয়ারি পুজো পুজোর দিকটা নিষ্ঠার সাথে করা হয়, কিন্তু তার সাথে সমাজ সেবামূলক কাজ সেদিকেও নজর রাখার কথা বারোয়ারি পুজো, সেটাই নিমতা জোনাকি করছে।
এখনো দুর্গাপুজোর খুঁটি পুজো শুরু হচ্ছে, কিন্তু নিমতা জোনাকির সঙ্গে এখন কালী পুজোরই খুঁটি পুজো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ও যে অশ্বমেধের ঘোড়া থামানো যাবে না, সুতরাং এখন থেকে শুরু হয়ে গেছে। থিম হচ্ছে অশ্বমেধের ঘোড়া। হ্যাঁ
মানে অশ্বমেধের ঘোড়া ছোটা শুরু করে দিল আজকে থেকে।
হ্যাঁ, একদম একদম। এখন সবাই যখন, এমনকি আমারও যে দুর্গাপুজো কমিটি, সেটাও আমি গত রবিবার আমাদের খুঁটি পুজো হলো, কিন্তু নিমতা জোনাকির অশ্বমেধের ঘোড়া ছুটছে, আমি চাই যে ছুটুক। আর আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী একটা নিদর্শন তৈরি করে দিয়েছেন। সবার ভেতরে একটা প্রতিযোগিতা থাকে যে আমার পুজো ভালো হোক, কিন্তু কেউ চায় না যে অপরের পুজো খারাপ হোক।
এইটা যে করে দিয়েছেন যে প্রতিযোগিতা ইতিবাচক হতে পারে, সবসময় নেতিবাচক হতে হবে এমন কিন্তু নয়। দুর্গাপুজো, কালী পুজো এগুলো উদাহরণ, এখানে দৃষ্টান্ত।
দিদি, আপনি চড়ুইবেতি বললেন কিংবা অশ্বমেধের ঘোড়া বললেন, আপনি তো নিজে এখন দৌড়ে চলে যাবেন দীঘাতে। এই যে আপনার যে দৌড়দৌড়ি এবং উত্তর দমদমের উন্নয়নের যে বার্তা নিয়ে আপনি দৌড়চ্ছেন, কি বলবেন?
না, এটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে যেরকম, আমাদের যেরকম নির্দেশ দেন, আমরা প্রত্যেকেই সেই নির্দেশ পালন করি। আজকে আমাদের একজন একটা মন্ত্রী গ্রুপকে বলেছেন আজকে চলে যেতে দীঘায়, এবং কালকে উল্টো রথ আছে, সেখানে থেকে সব কিছু দেখার জন্য। সেই নির্দেশ মেনে আমরা চলে যাচ্ছি, সবাই চলে যাব আজকের মধ্যে। আমাদের ওখানে ছটার সময় অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং আছে, সুতরাং আমরা পৌঁছে যাব তার অনেক আগে।
Thank you.